We want justice.
উনি বলছেন যে এটা আমরা তদন্তের জন্য নিয়ে এসেছি। তদন্তের জন্য নিয়ে আসলে তাকে কি হাজত বাস করা লাগবে? তাকে কি কোর্টে, তাকে জেলখানায় পাঠাতে হয়, নাকি জাস্ট ইনভেস্টিগেশন করে ছেড়ে দেওয়া যায়? দ্বিতীয় কথা, এখন আমার যেটা আমরা আজকে কোর্টে এসেছি, আমরা এইটুকু আশা ভরসা নিয়ে এসেছি যে আজকে অন্তত পক্ষে যেন ওনার সম্মানে আমরা নিয়ে যেতে পারি। আর আমার সাথে আমার শিক্ষার্থী, আমার সাংবাদিক ভাই ভাইরা আছেন। এই প্রফেশন দেখেন, উনি একজন শিক্ষক, উনি একজন জার্নালিস্ট, উনি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, অথচ উনাকে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে প্ল্যান ওয়াইজ। কারণ বৃহস্পতিবার অ্যারেস্ট করা হয়েছে, তিন দিন যাতে ওনাকে রাখা যায়, এটা মেন টার্গেট। এরপর আর কি করবে আমি জানি না। তবে এইভাবে হ্যারাসমেন্টের মধ্যে যে পড়তে হচ্ছে, এটা কোনো যে মানসিক একটা টর্চার হচ্ছে ওনার উপর দিয়ে, ওনার ফ্যামিলির উপর দিয়ে, এমনকি শিক্ষার্থীরাও বঞ্চিত হচ্ছে, তারা ক্লাস পরীক্ষা বর্জন করেছে, সেহেতু তারাও ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমার এইখান থেকে এইরকম ঘটনা বারবার যাতে না ঘটে, এটাই যেন লাস্ট হয় আমাদের দেশে। আমার সরকারের কাছে এইটুকু অনুরোধ যে এরকম ঘটনা ফার্দার না ঘটে। সে যে প্রফেশনই হোক, সে আমার সাংবাদিক ভাই হতে পারে, সে আমার টিচার হতে পারে, অন্য প্রফেশনের হতে পারে, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। মিথ্যা মামলা বন্ধ করার জন্য আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর উনাকে সসম্মানে মুক্তি দিতে হবে। উনার যে মেন্টাল ক্ষতি হয়েছে সেটা আমরা বোঝাতে হয়তো বা পারবো না, তবে এইটুকু আমরা বোঝাতে পারবো যে হ্যাঁ দেখেন উনি অন্যায় করেনি, উনার সাথে আমরা সবাই আছি, স্টুডেন্ট আছে ওনার সাথে, আর সাংবাদিক ভাইরা আছে ওনার সাথে, দেশবাসী আছে। সোশ্যাল মিডিয়া যেভাবে মানুষের ফিলিংসটা উঠে এসেছে ওনার প্রতি, এটা ওনার বুঝতে পেরেছেন। আপনারা সাথে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। কিন্তু আমার এইটুকু সরকারের কাছে চাওয়া যে এই যে এই যে যেটা হলো, যারা এই ঘটনার সঙ্গে যে চক্রের সাথে জড়িত, এরকম আরও যদি যে ঘটনাগুলো দেশে ঘটেছে, সমস্ত সুষ্ঠু বিচার ব্যবস্থা করে তদন্ত, বিরুদ্ধে তদন্ত নেওয়া এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা।
ভিত্তিহীন একটা মামলা, যার কোনো ভিত্তি নেই, এমন মামলা আমরা চাই যেন তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় এবং এই মামলায় যারা যারা জড়িত আছে তাদেরকে জবাব তাদের জবাব দিতে হবে, প্লাস তাদেরকে শাস্তি দিতে হবে।
আমার নাম হিতেশ দাস, আমি পড়াশোনা করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে। আজকে আমরা সবাই মিলে এখানে একত্রিত হয়েছি আমাদের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ মাহমুদুল হক স্যারকে বিনা অপরাধে এবং মিথ্যা মামলায়, ভুয়া মামলায় গ্রেপ্তার করা হয়েছে।
কেন তারা এরকম কাজ করলো এবং এইরকম জুলাই জুলাইকে ভিত্তি করে জুলাইয়ের জুলাইকে একটা জুলাইয়ের মতন একটা আমাদের দেশে একটা নতুন বাংলাদেশ গড়ার নতুন একটা নির্ভরশীল একটা ভিত্তিকে দাঁড় করে তারা এমন এমন মানুষকে মিথ্যা মামলায় জড়িত করছে।
গত বৃহস্পতিবার তার নিজ বাসভবন থেকে বিকাল সাড়ে তিনটার দিকে গ্রেপ্তার করা হয়। এই যে মিথ্যা মামলা এবং ভুয়া মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার আমরা বিক্ষোভ করি আর তার আমরা প্রতিবাদ জানাই।